নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী বা অন্যান্য সমস্ত ধরনের সরকারি কর্মচারী, যেমন মিউনিসিপ্যালিটির স্টাফ বা গ্রন্থাগারের স্টাফ বা কর্পোরেশনের কর্মী বা পঞ্চায়েতের স্টাফ, এদের পাশাপাশি রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে মাইনে বা pension সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি মূলত রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং পেনশনারেরা নিজেদের জুলাই মাসের স্যালারি বা পেনশনটি কবে নাগাদ নিজেদের অ্যাকাউন্টে পেতে চলেছেন সেই সংক্রান্ত। তাহলে চলুন আমরা এই অর্ডার অনুযায়ী এক এক করে জেনে নিই কোন ধরনের সরকারি কর্মচারী এবং পেনশনারেরা কবে নাগাদ তাদের জুলাই মাসের স্যালারি বা পেনশনটি পাচ্ছে। প্রথমত আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ব্যাপারে। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা তাদের জুলাই মাসের যে স্যালারিটি তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে আগামী 30শে জুলাই বুধবারের দিন, অর্থাৎ 30শে জুলাই, অর্থাৎ এই মাসটি শেষ হওয়ার একদিন আগেই নিজেদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন নিজেদের জুলাই মাসের স্যালারিটি। এবার আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের ব্যাপারে। রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা তাদের জুলাই মাসের স্যালারিটি পেতে চলেছেন ঠিক তার একদিন পরে, অর্থাৎ 31শে জুলাই বৃহস্পতিবারের দিন। এবার আমরা জানবো রাজ্যের অন্যান্য সমস্ত ধরনের সরকারি কর্মচারী, যেমন ধরুন গ্রন্থাগার অর্থাৎ লাইব্রেরির কর্মচারীরা বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মীরা বা কর্পোরেশনের কর্মী বা পঞ্চায়েতের কর্মী ইত্যাদি সমস্ত ধরনের সরকারি কর্মচারীরা ঠিক একই দিনেই অর্থাৎ 31শে জুলাই বৃহস্পতিবারের দিন তারা তাদের জুলাই মাসের স্যালারিটি পেতে চলেছে তাদের অ্যাকাউন্টে। এবার আমরা জানবো রাজ্যের সমস্ত পেনশনার বা ফ্যামিলি পেনশনারদের ব্যাপারে। রাজ্যের সমস্ত ধরনের পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা তাদের জুলাই মাসের pension বা ফ্যামিলি পেনশনটি পেতে চলেছে আগামী 1 আগস্ট শুক্রবারের দিন, অর্থাৎ একদিন পর আগস্ট মাসের প্রথম তারিখে তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন তারা জুলাই মাসের পেনশনটি। এবার রাজ্যের যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মী আছেন বা যে সমস্ত ধরুন এসএসকে, এমএসকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বা যে সমস্ত প্যারা টিচাররা আছেন তারাও ওই একই দিনে অর্থাৎ আগামী 1 আগস্ট শুক্রবারের দিন তারা তাদের জুলাই মাসের স্যালারিটি পেয়ে যাবে তাদের অ্যাকাউন্টে।
এবার যে সমস্ত রাজ্যের মানবিক প্রকল্পগুলি আছে, যেমন ধরুন যে সমস্ত উপভোক্তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পেয়ে থাকে বা বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা পেয়ে থাকে বা অনেকে স্টাইফেন্ড পেয়ে থাকে বা অনারিয়াম পেয়ে থাকে, তারা তাদের এই জুলাই মাসের যে টাকাটি সেটি আগামী 4th August থেকে আগামী 8ই অগস্টের মধ্যে জেলা ওয়াইজ নিজেদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং পেনশনারদের জুলাই মাসের স্যালারি বা পেনশনটি কবে নাগাদ তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে সেই সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।